পাসপোর্ট জালিয়াতি চক্রে পুলিশের তদন্ত নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করলেন বিচারক। একেবারে কড়া ভর্ৎসনার মুখে পড়তে হলো পুলিশকে আদালতের মুখে, এবং সেখানে বিচার বিচারক একেবারে কড়া প্রশ্ন করলেন যে এই ভেরিফিকেশনের কাজ কি পিয়নরা করেছিল?
আমায় গল্প শোনাবেন না। পাসপোর্ট জালিয়াতি চক্র নিয়ে এবার ভরা আদালতে পুলিশকে এভাবেই ভৎসনা করলেন ক্ষুব্ধ বিচারক। পাসপোর্ট জালিয়াতি চক্র সামনে আসার পরেই বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছিল, জাল নথি দিয়ে পাসপোর্ট বানানো হলেও পুলিশ ভেরিফিকেশনে তা ধরা পড়ল না কেন? আদালতে দাঁড়িয়ে সরকারি আইনজীবী আগেই জানিয়েছেন, ইতিমধ্যে জালিয়াতি চক্রের মাধ্যমে তিয়াত্তর জন বাংলাদেশের নাগরিকের হাতে ভারতের পাসপোর্ট পৌঁছে গেছে। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে ক্ষুব্ধ বিচারক বলেন, আমাদের পাসপোর্ট তৈরির সময় বারবার ভেরিফিকেশন হয়, আর তিয়াত্তর জনের জন্য কিছুই হলো না। এরপর পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ উগড়ে দেন তিনি। বিচারক বলেন, আমার মনে হচ্ছে কারা ভেরিফিকেশন করলো সেই নিয়ে এক ফোঁটাও তদন্ত এগোয়নি। ভেরিফিকেশন কি পিয়নরা করেছিল? যদি তা না হয়ে থাকে তাহলে যারা ভেরিফাই করেছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন?
বলা হচ্ছে ডকুমেন্ট ফর্জ করা হয়েছে, কিন্তু ডকুমেন্ট যে ফর্জ করে, সাপোজ ধরুন আমি ডকুমেন্টগুলো ফর্জ ডকুমেন্ট জমা করছি, সেটা সঠিক কি বেঠিক সেটা বিচার করার দায়িত্ব কার? যে ওই ডকুমেন্টগুলো ভেরিফাই করবেন। তাহলে এইটা পরিষ্কারভাবে পুলিশের যারা ডিআইবির লোক যারা তদন্ত করেন তারা ডকুমেন্ট ঠিকমতো ভেরিফাই করেননি, সেই উত্তর কিন্তু এখন পর্যন্ত না আয়ও দিতে পেরেছেন, না আমাদের কেসের প্রসিকিউশন যে অ্যাডভোকেট যান তিনি দিতে পেরেছেন। মেন যে বড় বড় অফিসারকে ওনারা কিন্তু লোকানোর চেষ্টা করছে যারা এই কেসের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত। এরা তো একটা ছোট বলতে যদি বলতে হয় যে চুনোপুটি, মেন মেন বড় বড় বাঘা বাঘা যে লোকগুলো যে তারা কোথায়?
পাসপোর্ট ভেরিফিকেশন নিয়ে বিচারকের প্রশ্নের মুখে পুলিশের তদন্তকারী আধিকারিক বলেন, আমরা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছি। তখন বিচারক বলেন, আমায় গল্প শোনাবেন না।
দেখুন, এখানে পুলিশের ওপরে দোষ দিয়ে কোনো লাভ নেই। আমি বিচারপতির মন্তব্যকে নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু প্রশ্ন হলো যেখানে পুলিশ এবং তৃণমূল কংগ্রেস মিলেমিশে একাকার হয়ে গেছে, যেখানে তৃণমূল পুলিশ পুলিশই তৃণমূল হয়ে গেছে, সেখানে তৃণমূল যাদের চাইবে তাদের ভোটার লিস্টে নাম উঠবে, তাদের পরিচয়পত্র বেরোবে, তাদের fake Aadhaar card, PAN card তৈরি হবে, এভাবেই চলেছে।
কোথাও যদি কোনো অনিয়ম থাকে বা গাফিলতি থাকে নিশ্চিতভাবে তাতে সতর্ক হওয়া প্রয়োজন। কিন্তু এই গাফিলতিটা তো দিল্লিতেও হয়েছে, এই গাফিলতি তো অন্য রাজ্যেও হয়েছে, তো সেখানে কি করছে? তাহলে বাংলাকে বিদ্ধ করে কেন সমালোচনা?
এই দিন আদালতে সরকারি আইনজীবী বলেন, চক্রের মাথায় কারা আছে আমরা দেখছি, সবার ভূমিকা আছে, সেগুলো নিয়েই একটা চক্র তৈরি হয়েছে। অভিযুক্তদের আইনজীবী সওয়াল করেন, যারা ভেরিফিকেশন করলো নিজেদের সহকর্মী বলে তাদের আড়াল করা হচ্ছে, এটা পরিষ্কার।
বিচারক আজকে বলেছেন, আমরা তো বছর তিনেক ধরে বিভিন্ন জায়গায় বলেছি, অনেকেই বলেছেন ইনফিল্ট্রেশন, তাদের থাকা, তাদের ration card, voter card, passport হয়ে যাওয়া নিয়ে আলটিমেট ভেরিফিকেশনটা কারা করছে? চোখ ওই উট পাখির মতো মুখ বালিতে মুখ গুজে থাকলে তো হবে না। বিএসএফ, বিএসএফ এর ঘাড়ে দোষ চাপিয়ে কোনো লাভ নাই। বিএসএফ মানলাম, বিএসএফ অপদার্থ, ভেরিফিকেশন তো পুলিশ করেছে, স্টেট পুলিশ।
সেখানে কি হচ্ছে?
বৃহস্পতিবার আলিপুর আদালতে পেশ করা হয় পাসপোর্ট জালিয়াতি চক্রের অন্যতম কিংপিন সমরেশ বিশ্বাসকে। তার সঙ্গেই পেশ করা হয় আরও দুই ধৃতকে। তিনজনকেই ফের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়ে বিচারক বলেন, আমি একটু সময় দিচ্ছি, হেফাজতের নির্দেশ দিচ্ছি, কি পদক্ষেপ হয় দেখি। আবির দত্ত, রুমা পাল ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।